যদি দায়ের থেকে আসার বর্ণনা হয় তাহলে ঠিক আছে তবে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস এর মুখ থেকে যতক্ষণ বিষয়টা ক্লিয়ার না হচ্ছে সেখানে কিছুটা ফ্যাক্ট থেকে যাচ্ছে কারণ সুইং হচ্ছে মানে আজকে যে কথা হচ্ছে সেটা তিন মাস পরে বদলে যাচ্ছে তিন মাস পরে আবার আরো তিন মাস বদলে যাচ্ছে নানান শঙ্কা দোদুল্যমান অবস্থায় একদিকে ডক্টর ইউনুস এর চাপ অপরদিকে বিএনপির চাপ এনসিপি বনাম বিএনপি আমরা মনে করতে পারি এই মুহূর্তে রাজনীতির মাঝে এই দুইটা দলই খেলছে আর মিডলে দুই দলকে কাভার দিতে অনেকটা হিমশিম কেটে আছে ডক্টর ম্যাল ইয়োনোসকে দশ কথা বলছি জিতে গেল বিএনপি হেরে গেল এনসিপি আমাদের ভিডিওর শিরোনাম কে হবে এরকম দিলাম ওকে ফাইন সরকারের প্রতি কঠোর চাপ ছিল জাতীয় নাগরিক পাড়ি যে আগামী নির্বাচনের আগে বাংলাদেশ আওয়ামী লীগের দল হিসাবে ইভেন এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত জুলাই আগস্টের প্রত্যেকের বিচার হতে হবে গণপরিষদ নির্বাচন আগে হতে হবে উপদেষ্টা আসিফ शाह অনেকের দাবি ছিল স্থানীয় পরিষদ যে নির্বাচন সেটা আগে হতে হবে পাঁচ বিএনপি বলছে না আগে জাতীয় নির্বাচন পাশাপাশি সংস্কার এর আগে বাংলাদেশে অন্য কিছুই হবে না সংবিধান পরিবর্তন থেকে অনেক কিছুতে এনসিপির ভূমিকা ছিল এগুলোকে পাশ আজকের দিনে দুইজন বাঘা বাঘা ব্যক্তি একজন হচ্ছে মাস্টারমাইন্ড মাহফুজ তিনি বললেন যে রাজনৈতিক দলগুলো আপনার কি বলা হয় যে নির্বাচনের জন্য প্রস্তুতি নেই অপরদিকে যিনি সরকারের প্রেস সচিব আছেন মানে প্রধান উপদেশের প্রেস সচিব শফিক সাহেব তিনিয়াতস্কি গগানোmarginTop কে দ্বারা সাক্ষাৎকারকারী বলেছেন যে বর্তমান সরকার এখন অনেক গোছানো আর 2026 সালে 30 জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে পবিত্র ঈদের খুতির উপলক্ষে একা বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে আর মাহফুজা আলম গণমাধ্যমের সামনে তিনি তার বক্তব্য আলাদা আলাদা দিয়েছেন সফিক বলছেন যে বর্তমান সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেকটা উদ্বিগ্ন ছিল তো সেই পরিস্থিতির ধাপে ধাপে উন্নতি হচ্ছে পুরো রমজানে আপনার দ্রব্যমূল্য ছিল অর্থনৈতিক রাজনৈতিক দিক দিয়েও সরকার এখন অনেকটা প্রতিষ্ঠিত যদিও স্যার বলেন যে আমরা এখন একটা যুদ্ধ অবস্থায় আছি তবে আমরা মনে করি আগস্টে আমরা যে জায়গায় ছিলাম সেখান থেকে বড় একটা উত্তরণ হয়েছে আর নির্বাচন ইস্যুতে সোজা কথা যে স্যারের কথা হচ্ছে ডিসেম্বরে নির্বাচন হবে যদি রাজনৈতিক দল কম সংস্কার চায় এটা নিয়ে বিএনপি বলছিল কম সংস্কারের প্যাকেজ আর বেশি সংস্কারের প্যাকেজ আমাদের সামনে খুইলা দেন আমরা দেখি এরপর এটা নিয়ে নানান আলোচনা সমালোচনার পরে বলা হচ্ছে যে নতুবা এটা দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যে যেকোনো সময় হতে পারে তার মানে এর আগেও হতে পারে সেটি ফেব্রুয়ারি হতে পারে মার্চে হতে পারে এটি দলগুলোর সাথে আলোচনা করে বোঝা যাবে তবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করতে নির্বাচন কমিশনের প্রস্তুতি আছে বলেও জানিয়েছেন আপনার সরকারের এই যে সচিব তো আমরা মোটামুটি যতটুকু বুঝতে পারছি যে আগামী জুনের আগে তবে অধিকতর সম্ভাবনা হচ্ছে মার্চে বিভিন্ন বিশ্লেষক যারা আছে নির্বাচন নিয়ে বা রাজনীতি নিয়ে তাদের অধিকাংশেরই বক্তব্য যে আগামী বছর মার্চের মধ্যে জাতীয় নির্বাচন দিয়ে দিবেন এই যে নির্বাচন দিয়ে দিবে তাহলে জাতীয় নাগরিক পার্টির এই যে নানান বক্তব্য নানান হুশিয়ারি হুমকি ধামকি নানান কথা বলছেন তার কর্তব্য দিচ্ছেন তো সেই ক্ষেত্রে আসলে তাদের যে দাবি দেওয়া সেটা তাদের নির্বাচন ইস্তহারে সামনে নিয়ে আসবে জাতীয় নাগরিক পার্টি তারা আগামী দিনে কি করবে এটা তাদের নির্বাচনী ইস্তেহারে নিয়ে আসবে জনগণ যাকে ভালো মনে করে যাদের দাবি দেওয়া তারা তাদেরকে ভোট দেবে তারা ক্ষমতায় গেলে তাদের মতো কাজ করবে এটাই হচ্ছে সলিউশন ভালো থাকুন